আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন, তারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর কেমন চলছে। My first kobutor vlog channel বিভিন্ন হাট থেকে আজকে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আজকে যেগুলো ভালো কোয়ালিটির পাট, অর্থাৎ হাই কোয়ালিটির পাটগুলো বেশিরভাগ হাটগুলোতে বিক্রি হয়েছে আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকা। সেখানে আমরা যে লো কোয়ালিটির পাটগুলো দেখেছি সেগুলো কিন্তু দুই হাজার বাইশশো বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হয়েছে এবং মাজলা কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে ছাব্বিশশো সাতাশশো টাকার মধ্যে। এখানে আরো একটি বিষয় না বললেই নয় যে বিভিন্ন পাটের মোকাম যখন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে পাট ক্রয় করছেন সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি দামটা একটু বেশি, অর্থাৎ হাটগুলোতে যে দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে তার থেকে বেশি পরিমাণ পাট কিন্তু বর্তমানে বিভিন্ন পাটের মোকাম এবং যারা স্টক ব্যবসায়ী আছে, এছাড়া কৃষক যারা পাট সংরক্ষণ করে রাখছেন তাদের কাছ থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে কিন্তু আমরা দেখেছি যে ভালো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো আঠাশ উনত্রিশশো এবং সেই সাথে উনত্রিশশো তিন হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাট এলাকা ভেদে জেলা ভেদে কিন্তু বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে দুঃখের বিষয় হলো যে দক্ষিণ অঞ্চলের যে পাটের বাজার দর সেটি কিন্তু পূর্বের অবস্থায় অর্থাৎ কিছুটা উন্নতি হলেও যতটুকু আশা করা গেছিল সেখানে কিন্তু দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর অতটা বৃদ্ধি পায়নি। অর্থাৎ সেখানে এলাকা বিশেষে আমরা যেটা তথ্য সংগ্রহ করেছি বাইশশো টাকা থেকে চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। উত্তরাঞ্চলের পাটের বাজার মোটামুটি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যেখানে বাইশশো তেইশশো টাকায় বিক্রি হচ্ছিল সেই পাটগুলো কিন্তু বর্তমানে ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ফরিদপুর অঞ্চলের পাটের বাজার দর যেটা সাতাশ আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছিল সেগুলো কিন্তু বর্তমানে উনত্রিশশো তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, জানতে পারলেন আজকের বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে এবং দেখে শুনে বুঝে আপনারা স্টককৃত পাটগুলো অবশ্যই বিক্রি করবেন। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর আপডেট আপনি জেনে তারপরে ব্যবসার লেনদেন করতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।